ভাঙড় থেকে আইএসএফ এর নামক শেকড় উপড়ে ফেলার হুঁশিয়ারি শওকত মোল্লার। ঘটনার সূত্রপাত গত তিন দিন আগে ভাঙড় মেলা মাঠে ইফতার মজলিসে যোগ দেওয়ার পথে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য আইএসএফ কর্মীদের হাতে আক্রান্ত হন। আজ ক্যানিংয়ের পূর্ব বিধায়ক ও ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা আহত পঞ্চায়েত সদস্যের বাড়িতে যান। কর্মীদের উদ্দেশ্যে শওকত মোল্লা বলেন, আমরা গণতান্ত্রিকভাবে লড়াই করব, চোর খাবো, চড় মারব না। কিন্তু তিনি জানান, তৃণমূল কর্মীদের মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে এবং গণতান্ত্রিকভাবে আইএসএফ এর শেকড় উপড়ে ফেলতে হবে। বিধায়ক তৃণমূল কর্মীদের রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে আইএসএফকে মোকাবিলা করার পরামর্শ দেন এবং সংঘাতে না জড়ানোর নির্দেশ দেন। ভাঙড়ের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হলেও বিধায়ক শওকত মোল্লা দলীয় কর্মীদের শান্ত থাকার বার্তা দিয়েছেন এবং গণতান্ত্রিক পথে আইএসএফকে পরাজিত করার আহ্বান জানিয়েছেন।
আমি বললাম না, মাথা ঠান্ডা করে আমাদেরকে রাজনীতি করতে হবে, ওই সমাজ বিরোধীদের ফাঁদে পা দিলে হবে না। চার পয়সার সমাজ বিরোধীরা তারা আমাদের কর্মীদের উপর আক্রমণ করছে, যাদের লজ্জা নেই। বিয়াল্লিশ হাজার ভোটে আমরা জিতলাম গত লোকসভা নির্বাচনে কমাস আগে, তারপরেও এরা হচ্ছে নাক কাটা একেবারে হনুমানের মতো। এখনো বলছি আমরা ভোটে জিতব। আমি আমাদের কর্মীদের শুধু এইটুকু বলবো, একটু ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে এই একটা বছর আমাদের চলতে হবে, যতক্ষণ না পর্যন্ত ওই ওদের যে নেতা, এই খুনিদের মেন সর্দার নওশাদ সিদ্দিকী, ওকে যতক্ষণ না পর্যন্ত হুগলিতে পাঠাবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই, আমাদের কর্মীদের মার খাবো আমরা, কিন্তু আমরা পাল্টা মারবো না। ভাঙড়ের মানুষ বুঝতে পেরেছে যে এই খুনের নায়ক হচ্ছে এই নওশাদ। হুগলি থেকে উস্কানি দিয়ে এখানকার মানুষের মধ্যে কিভাবে রক্তের হোলি খেলা করা যায়, কিভাবে বিভাজন তৈরি করা যায়, কিভাবে দাঙ্গা বাঁধানো যায়, সেই চেষ্টা তারা করে। আজকে তো সামান্য একটা ছোট্ট।
দাদা, আজকে আহত তৃণমূল কর্মীর বাড়িতে গেলেন, তার সাথে কথা বলেন, দেখা করলেন।
দেখুন, গত তিন দিন আগে যে আমাদের ইফতারের মজলিস ছিল, যখন ইফতার করতে আসছিল তখন এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা তারা আমাদের ওই এলাকার নেতা তৃণমূল কংগ্রেসের এবং তার ওয়াইফ আইজেল মোল্লা, তার ওয়াইফ পঞ্চায়েতের সদস্য, তার উপরে আক্রমণ করে গুলি বোমা বন্দুক নিয়ে। তার একটা চোখ এখনো পর্যন্ত দেখা পাচ্ছে না। কয়েকদিন হসপিটালে থাকার পর সে বাড়ি ফিরেছে। তাকে আজকে দেখতে গেলাম, প্রায় কয়েক হাজার মানুষ এখানে উপস্থিত ছিল। আমরা এই পরিবারের পাশে আছি।
আপনি বক্তব্য রাখতে গিয়ে বললেন যে এক বছর আমাদের মাথা ঠান্ডা করে থাকতে হবে, কর্মীদের বলবো যে আপনারা মার খাবেন, পাল্টা মারবেন না, কি বলবেন?
এটা আমরা আমাদের পরিষ্কার কথা হল যে দু হাজার চব্বিশ আমরা শান্তিপূর্ণভাবে ভাঙড়ে ইলেকশন করেছি, তাতে আমরা সাতাশ হাজার সাতাশি হাজার ভোটে জয়লাভ করেছি। আমরা আজও বলছি আমাদের সমস্ত ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীদের, সমর্থকদের যে আমরা চড় খাবো বই চড় মারবো না, গণতান্ত্রিকভাবে এখানে আইএসএফের শেকড় উপড়ে দেবো, সেই মানসিকতা নিয়ে সকলকে কাজ করতে হবে। কোনো রকম অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলার মধ্যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের না যাওয়ার জন্য আমি আবেদন করব।